সমস্যা নেই, অসুবিধা নেই। এটা হলো মিরাক্কেল গার্ডেন ঢুকতে মেন গেট। তো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা সাথেই থাকো, দেখতে থাকো। এখন এখানে টিকিট কেটে এনেছি, এখানে টিকিট দেওয়া হবে। Hi, how are you? এটা হলো মেন গেট মিরাক্কেল গার্ডেনের। তোমাদেরকে গাইস আমি ছোট ছোট স্পটগুলো দেখাচ্ছি, তোমরা দেখতেই থাকো। তোমাদেরকে দেখাচ্ছি ধামাকা আজকে ব্লগ ভিডিও, যেটা আজকে ব্লগ ভিডিও দেখে তোমরা খুব এনজয় করবে এবং উপভোগ করবে। আর অবশ্যই তো ভিডিওতে লাইক দিবা, সাবস্ক্রাইব করে দিবা, শেয়ার করে দিবা, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবা। তোমাদেরকে ঝুম করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইস তোমরা দেখো, এই যে এখানে বড় একটা নৌকা, আর দেখতে থাকো, সাথে থাকো। এই যে আমার সামনে দুইটা সাদা পরে দেখা যাচ্ছে, এটা কে দাঁড়িয়ে আছে দেখি গো? এটা কি আমাকে দেখতাছে নাকি? ও আচ্ছা, এটা তো একটা ডাল। তো এখানে মিরাক্কেল গার্ডেনের মধ্যে মিনি মিনি মার্কেটও রয়েছে, তো আপনারা যদি কেনাকাটা করতে চান তাও সেটা পারবেন। আর এই যে প্রজাপতির মতো ওনারা উঠছে, আর দেখতেও দেখা যাচ্ছে ওনাদের প্রজাপতির মতোই সেম। তো কিছুদিন আগে, দু তিন দিন আগে সেখানে অপু বিশ্বাস এসে এসেছিলেন মিরাক্কেল গার্ডেনে ঘোরা ঘোরার জন্য। তো ওই সময় সময় পাই না, ওই সময় আমাদের ডিউটি চলতেছে, মিট করার জন্য আসলে সময় হয়ে ওঠেনি সেজন্য। এখানে একটা দেখো ময়ূরপঙ্খী, এটা আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রতি গান করে ফুলের সাথে, ফুলেরা বহন করে বনে বনে। এটা একটা গজলের কলি, এটা আমি তোমাদেরকে শোনালাম এই জন্যই, কারণ এখানে তোমার প্রজাপতিও আছে এবং ফুলের বাগানও আছে, সেজন্য মিলে গেল। এই জন্য আমি তোমাদেরকে গজলের কলিটা পড়ে শোনালাম। মজার বিষয় তোমরা দেখো, ওকে, এটা হলো মজার বিষয়।
জুম করে দেখাচ্ছি। দেখো এখান থেকে এই টপ গার্ডেনে, মিরাকেল টপ গার্ডেনে যখন আমি উঠে ভিডিও করতেছি, অবশ্যই ডাউন যে ইয়েগুলো আছে, এই প্লেসগুলো আছে, সেগুলো সুন্দর করে ক্যামেরা থেকে বন্দি করা যাচ্ছে। সবাই দাঁড়ায় আঁকা করে বাঁকা করে এলপি করছে, সেলফি করছে, ছবি উঠাচ্ছে, হ্যাঁ, যে যার যার মতো করে। আমিও একদম কল্লা গার্ডেনের মাথার উপরে নিয়ে তোমাদের জন্য ভিডিও করছি গাইস। I am তো সো টায়ার্ড হয়ে গেছি। দেখো ঘেমে সেমে আমার কি হয়েছে, আমার কিন্তু অস্তিত্ব নাই ঘেমে সেমে। যে আজকে আমি পাউডার লাগাই আসি নাই, যে আমি মেকআপ করে আসি নাই। দেখো তোমাদেরকে দেখাচ্ছি টপ গার্ডেনের উপরে উঠে মিরাক্কেল গার্ডেন করে দেখাচ্ছি জুম, তোমরা দেখতে থাকো। এখন আমি টপ গার্ডেন থেকে নেমে গিয়েছি, যাচ্ছি এখন ডাউন গার্ডেনে। তো তোমরা সাথে থাকো, শেষ অবধি ভিডিওটা তোমরা সুন্দর করে ধৈর্য ধরে অবশ্যই দেখবা। যারা ট্যুরিস্ট করতে পারছো না তারা ঘরে বসেই উপভোগ করতে থাকো সুন্দর করে। ওই দেখো কি শর্ট প্যান্ট পরে যাচ্ছে রে বাবা, আমাদের দেশে এভাবে হাঁটা যাবে বলো? আমরা বোরকা পরলে আমাদের দেশের সমস্যা, আমরা হাঁটতে পারি না। আর এই দেশে মানুষ যেভাবে ইচ্ছে সেভাবেই চলে। লাল পরি, সাদা পরি, নীল পরি, সব পরেই পাওয়া যাচ্ছে এখানে। এটা একটা হলো ছাতা গার্ডেন। আমার মাথার উপর এগুলো সব ছাতাই দেখা যাচ্ছে। আর এই ছাতা নিয়েই তো তোমাদেরকে একটা ছোট একটা টিকটক একটা ভিডিও বানাবো, তোমরা সাথেই থাকো, দেখতেই থাকো। টপ গার্ডেনটার গেটটা একটু তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আমি ভিডিও করতেছি, তোমরা কেন ভিডিও দেখতে গিয়ে হয়রান হয়ে যাচ্ছ আমি জানি না। তোমাদের এমবি খরচ হচ্ছে তাই তো? আচ্ছা আমাকে বলিও, তোমাদেরকে আমি ইন্টারনেট পাঠাই দেবো, কোনো সমস্যা নেই। তারপরে তোমরা আমার ভিডিওগুলো একটু কষ্ট করে দেখো। এখানে সব দেশের মানুষই আসে ঘোরাফেরা করতে কম বেশি। চার পাঁচ দিন আগে আমাদের অপু বিশ্বাস এসেছিলেন। গরমে আমি হাঁপাই গেছি, যার কারণে এখন একটু পানটা খেয়ে নিচ্ছি। হ্যাঁ, চেহারাটাকে একটু চকচক করে নিচ্ছি, শক্তি বাড়ায় নিচ্ছি।
দেখো গাইস, এটা একটা সুইমিং, পাথরের সুইমিং, নিচে যত আছে সব পাথর, আর আশপাশ তো গার্ডেন, তো সেটার কোনো কথাই নাই। এখন মাগরিবের আজান পড়ে যাচ্ছে, কিছুক্ষণের জন্য আমরা বিরতি নিচ্ছি। দেখো এটা মানে একটা সুন্দর একটা গেট আছে, যেটা হলো লাভ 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 গেট। এই সেই মিরাক্কেল গার্ডেন, যেখানে যতই সন্ধ্যা হবে ততই ছোট তত সুন্দর হবে। দেখো love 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 love, wow, কত সুন্দর গাইস। এটা হচ্ছে অরিজিনাল ফুল, এই লাইটিং করা। ওয়াও, দেখো আমি এবার তোমাদেরকে পুরো পথ দেখাচ্ছি। সবচেয়ে আমার এই ভিউটা বেশি সুন্দর হয়েছে গাইস মিরাক্কেল গার্ডেনের। করতে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এই সন্ধ্যার ভিউগুলো তোমাদেরকে কিছু সামহাও আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। কারণ দিনের ভিউগুলো তোমাদেরকে দেখাই দেখা তোমরা দেখেছো, আর এখন সন্ধ্যার ভিউগুলো তোমরা দেখবা, উপভোগ করতে থাকো দুই আই দুই টাইমের জন্য। দেখো রাত হলে কেমন সুন্দর দেখাচ্ছে, আর দিন হলে সেটাও তোমরা দেখেছো। তো যারা দুবাইতে আছে অনেকেই জানে না যে আসলে মিরাক্কেল গার্ডেন কোন সময় বন্ধ হয়, কোন সময় খোলা থাকে। তাই জুন মাস পর্যন্ত চলবে মেবি, তারপর বন্ধ হয়ে যাবে। অন্য অন্য বছরে জুন মাস পর্যন্ত, জুনের এক তারিখে বন্ধ হয়ে যায়। তো এবছর এখনও পর্যন্ত বন্ধ করে নাই, তার কারণ হলো গিয়ে একটু মনে হয় শীত পড়তেছে সেজন্য, ঠান্ডাটা পড়তেছে সেজন্য। তো গাইজ দেখো এখানে কত সুন্দর একটা লাভ। দেখো এখানে এই মনে হয় এগুলো মাটির তুতা পাখি। এই যে দেখো তুতা পাখি, এগুলো ফেক তুতা পাখি। তুতা পাখি কি সুন্দর লাভ। আর এমনও বাস্তবে কিন্তু পাখিরা ডাকছে চারোদিকে। ওয়াও গাইস, এত সুন্দর রাতের রাতের ইয়েতে আলোতে আরো সুন্দর লাগছে কালারিং লাইট। গাইস তোমরা রাতের বিয়েগুলো দেখো।
बात तो नहीं है, मैं उस लोग का बताया, ये वो नदिया को भी बताया, उसको भी बताया, ये ये तो नहीं करना करना मतलब तुम्हारा को ये महीना का ये बताया बता हम लोग।
আর এখানে সুন্দর সুন্দর শপিং মহল আছে, মার্কেট করা যাবে।
लोग निकल जाएगा। हाँ, अभी ये महीना मेरे को बताया भाई, ये महीना के अंदर वो लोग निकल जाएगा।
দেখো গাইস কোথায় চলে আসছি তোমাদেরকে ভিডিও।
वो दिया था जो बंदा आया ना, निकल जाएगा।
এই নৌকাটা জয় মার্কা, নৌকা মার্কা।
हाँ अभी और
গাইস আমি তো সো মাচ টায়ার্ড হয়ে গেছি, তো রাতের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো।
ठीक है, मैं हाँ, मैं वो लोग को बता के देगा मंडी के हिसाब से। আমরা তো মানে মেইন গেটে যাই না, আমরা তো ঢুকতে দিক মেইন গেট দিয়ে ঢুকছি না, এই যে হাতি এগুলো নিছি না।
হ্যালো এভরিওয়ান, তোমরা দেখতেছো যে ফুলের রাজ্য, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি এই সেই ফুলের রাজ্যটা। দেখো এখানে ঢাল, এখানে নাচতেছে ঢালের। দেখো ফুলের রাজ্যটা। আমি একদম কি বলবো, একদম টায়ার্ড হয়ে গেছি। আমার এখন কোনো কথাই আসতেছে না যে আমি কিভাবে কথা বলবো, এবং খুব তৃষ্ণা লেগেছে, আমার পানির তৃষ্ণা খুব ভালোভাবেই লেগেছে। হ্যাঁ, এবার তোমাদেরকে ভিডিও করতে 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 আমি তো সো মাচ টায়ার্ড হয়ে গেছি গাইস। আর এই ভিডিওতে যদি তোমরা লাইক না করো, শেয়ার না করো, সাবস্ক্রাইব না করো, কমেন্ট না করো, আমার দুঃখ দুবাইতেই রয়ে যাবে। আমি তোমাদেরকে চারোদিকটা ভিডিও করে দেখাচ্ছি। আমি মাঝখানে দাঁড়িয়ে আছি। আমিও চলে এসেছি ক্যামেরার সামনে। দেখো আমি ঘেমে ঘেমে কি অবস্থা হয়ে গেছি। আমি তো সো মাচ টায়ার্ড হয়ে গেছি, আমার এখন হাতও শক্তি নেই, আর তো শক্তি কোনো জায়গাতেই নেই। সো টায়ার্ড হয়ে গেছি গাইস। আমার অবস্থা দেখো, ঘেমে ঘেমে আমি কি অবস্থা হয়েছি। গরমে তো গাইস আমি সো টায়ার্ড হয়ে গেছি, তো যার কারণে আমি বোরকা খুলে হাওয়া খাচ্ছি।
So hot. কি ব্যাপার, গাছের ভিতর থেকে কি বৃষ্টি পড়তেছে নাকি? কত কিছু যে আছে এই দুবাই শহরের মধ্যে। এগুলো এক ধরনের লাইটিং, মিটমিট করে জ্বলে, মিটমিট করে চলে যায়। তো গাইস তোমরা কেমন উপভোগ করলে অবশ্যই জানাবা। তো এটা মিরাক্কেল গার্ডেনের ভিতরে অনেক সুন্দর সুন্দর এই শপিং মল আছে সেখানে। তো এমনি তো গরমে বাঁচে না, তো যার কারণে আসছে যে একটু ভিডিও করে একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য। তো মানে কি আর ফাঁকিবাজি, বাঙালির মতো ফাঁকিবাজি আর বেশি বুদ্ধিমতী আমার মনে হয় না বিশ্বের আর কোনো জায়গায় আছে। এখন ভিডিওর নাম দিয়ে একটু বাতাস খেয়ে যাচ্ছি ফ্রি ফ্রি। অনেক সুন্দর সুন্দর পারফিউম এখানে। তো এটা কোনখান দিয়ে আগা কোনখান দিয়ে মাথা জানি না, তবে মানে এসের বাতাস খাইতে খাইতে সামনের দিকে হাঁটতেছি এটা জানি। তো আমার মতো ফাঁকিবাজি তোমরা করতে পারো, যখন তোমরা গরম ওয়েদারে আসবা দেখবা যে বেশি। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, যারা মনে করো ভিজিটে আসো অনেকে জানে না, বা অনেকে এখানে যারা থাকে সে তারাও অনেকে জানে না। যারা তোমরা অবশ্যই মিরাকেল গার্ডেনে আসবে, আসার সময় তোমরা বুদ্ধি করে এই সুন্দর করে বাইরের থেকে তোমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবা। অবশ্যই তোমাদের নিয়ে আসতে হবে, কারণ এখানে ঘুরতে ঘুরতে পানির পিপাস লেগে যায় আর ঠান্ডা খাওয়ার ফিলিংস চলে আসে। তো ভিতর থেকে যদি তোমরা কিনে খাও আট টাকা দশ টাকা দেড়হাম করে তোমাদের কিনে খেতে হবে। আর তোমরা যদি সেটা বাহির থেকে নিয়ে আসো তাহলে তোমাদের দুই টাকা আড়াই টাকা যাবে। তোমরা আমার মতো হও তাহলে বাসা থেকে বাদাম ভেজে নিয়ে আসবা। আমি কিন্তু বাসা থেকে বাদাম ভাজা নিয়ে আসি প্রায় সময়। এটা বাংলাদেশে যখন সি বিচে যাইতাম ঘুরতে, বাংলাদেশ সি বিচে যখন ঘুরতে যাইতাম তখন বাসা থেকে বাদাম ভাজা নিয়ে যাইতাম, বোতল করে পানি নিয়ে যাইতাম। কত কাঞ্জুসের কাঞ্জুস আমি ছিলাম, তবে এখন তোমাদের আপু এত কাঞ্জুস না। এই যেখান থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে খাইছে এটা দশ টাকা নিয়ে নিছে, দশ দেড়হাম, দশ টাকা মানে দশ দেড়হাম নিয়ে নিছে। তো তোমরা এই আমার মতো ভুল অবশ্যই করো না, তোমরা অবশ্যই তোমরা বাহির থেকে এটা কিনে ঢুকবা। একটা হাতে একটা শপিং ব্যাগ নিয়ে আসবা, না হয় পার্স ব্যাগ নিয়ে আসবা লেডিস হলে। আর যদি জেন্টস হও তাহলে সাথে ছোট একটা মিনি একটা ব্যাগ নিয়ে আসিও শপিং ব্যাগের মতো।
তাহলে তোমরা ঘুরে ঘুরে ফিরে সুন্দর মজা পাবা। আর যারা বিশেষ করে নতুন ভিজিটে আসে তাদের তো কোনো গলা কাটা ছাড়া কোনো উপায় নাই, তা তাদের তো আরও বেশি এমনিতেই খরচ। হ্যাঁ, তো তোমাদের খরচ কমানোর জন্য আমি তোমাদেরকে এই অ্যাডটা দিলাম, নিউজটা দিলাম, তোমাদের মাধ্যমে খবরটা পৌঁছাই দিলাম, আমার মাধ্যমে তোমাদেরকে খবরটা পৌঁছে দিলাম। আমি কোল্ড ড্রিঙ্কস খেয়ে ভিডিও করার সত্ত্বেও কিন্তু আমি সো টায়ার্ড হয়ে গেছি। তো যারা এখানে ভিডিও করতে আসবে অবশ্যই একটু করে এক চুমুক টান দেবা কোকাকোলা, আর একটু কথা বলবা, আর একটু সামনের দিকে হাঁটবা। এই যে দেখো, চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড। গাইস, তোমরা যারা ফ্যামিলির সাথে অনেকে আসো বা ছোট বাচ্চাদেরকে নিয়ে আসো, তো এখানে ছোট বাচ্চাদেরও এখানে খেলার মতো অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে, তোমরা তাদেরকে এখানে ঘোরাতে পারো এবং এনজয় দিতে পারো। এখানেও খেলার মতো সুন্দর সুন্দর বাচ্চাদের অনেক খেলনার জিনিস রয়েছে, সুন্দর সুন্দর ডলও রয়েছে, ব্যাগও রয়েছে। আর লাস্ট পর্যায়ে এটা আমি একটা ভিডিও করে নিলাম মিরাক্কেল গার্ডেনের ঢুকতে মেইন গেট হয়ে যাচ্ছি এখন, ঘোরাফেরা শেষ। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে। আর কি বলবো, এত কষ্ট করে ভিডিও করেছি, টাকা পয়সার কোনো তো হিসাব নাই তোমাদেরকে বিনোদন দিতে গিয়ে। তো অবশ্যই তোমরা ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবে, শেয়ার করে দিবে, আর ঘর থেকেই তোমরা যে যার যার মতো করে ফ্যামিলি নিয়ে বসতে পারবে। দিচ্ছি তোমাদেরকে এই মিরাক্কেল গার্ডেন থেকে। এখন শেষ, খোদা হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। ঘোরাফেরা মিরাক্কেল গার্ডেন শেষ করে এখন আমরা খাবারের জন্য প্রস্তুত হচ্ছি।
অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। এটাতে যাওয়ার সময় ছবি, এখানে যে রেস্টুরেন্টটা, এটাও অনেক একটা সুন্দর একটা রেস্টুরেন্ট। আর এটার ভিতরেও অনেক দেখার মতো অনেক সুন্দর সুন্দর ইয়ে দিয়ে রাখছে, এই যে পানির কল দিয়ে রাখছে, হাউস, মিনি হাউস। আর এখানে সুন্দর একটা প্রজাপতি পরীর ডানা দিয়ে রাখছে। এখন আমরা উপরে যাব। For family only. ওকে, এখানে তো ফ্যামিলি বসার জন্য এখানে নিচেই আছে, তাহলে আমরা এখানে নিচেই বসতে পারি, আমরা এখানেই বসবো। তো এখানে যে একটা সুযোগ সুবিধা রয়েছে, এখানে এই যে পার্টি পার্টির অ্যারেঞ্জ, যারা যারা এখানে বার্থডে পার্টি এবং ম্যারেজ ডে সব অ্যারেঞ্জ এখানে করা হয়। এবং যারা যারা এখানে করতে চান, আমি লোকেশনটা বলবো, যে আমি লোকেশনটা জানি না অ্যাকচুয়ালি, তো আমি সেটা আপনাদেরকে অন্য আরেকটা ভিডিওতে সেটা বলে দিচ্ছি যে এখানে লোকেশনটা কোথায়। তো এখানে বার্থডে পার্টি, ম্যারেজ ডে সব কিছু ইত্যাদি এখানে অ্যারেঞ্জ করা হয়। তো যারা যারা এখানে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা আসতে পারবেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি আফটার টু মিনিট। তো গাইস, আমাকে যে একটা মেনু বুক দিয়েছে, এটা আমার মনে হয় যে বিশ্বের মধ্যে এরকম মেনু বুক আমিও কখনো দেখি নাই, বা এ ধরনের বইও আমি আমার লাইফেও পড়িনি। হ্যাঁ, তো যাই হোক, এক একটা জায়গার মধ্যে গিয়ে এক একটা জিনিস আসলে অভিজ্ঞতা হচ্ছে, আর সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই হ্যালো, এটা ছাদে কেন? ও মাই গড, দেখো হ্যাঁ হয়েছে কিনা, তো এক হচ্ছে কিনা। তো এখন যেটা আমি বলতে গেছি দিয়ে দিও থাকে, যেখানে আমি কোনটা কি অর্ডার দেব, খাবার আসলে সবগুলো খাবারই রুচিসম্মত খাবার, কিন্তু পেট তো আর এতগুলা জায়গা দেওয়া যাবে না, তো যে কোনো একটা খেতে হবে। এখন দেখি কি, আমার তো বুক শেষ হয়ে গেছে, কিন্তু অর্ডার যেটা মেনু দেখতেছি সেটা তো আমি কিছুই দেখতেছি না। এখানে পাস্তা আছে, চিকেন বিরিয়ানি আছে, এই হাগুরুম বাগুরুম আছে, এছাড়া তো এখানে সালাদ আছে। Okay, cut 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 cut.
আপনাদেরকে বলেছিলাম যে রেস্টুরেন্টের নামটা আমি আপনাদেরকে বলবো, তো হচ্ছে কারাম আল শাহাম। এটা হচ্ছে মোহাম্মদ বিন জাহিদ রোডে, নাখিল, রাসুল খেমা। তো ডিটেলস এখানে দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। কোনো পার্টি অনুষ্ঠান আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। যেই খাবারটা অর্ডার দিয়েছিলাম সেটার সালাদ হলো এটা। এটা হচ্ছে বুডেরিয়া, যে তোমার চনা, চনার কিমা। আর এখানে হচ্ছে আরবিয়ান রুটি। খাবার ডিশ চলে আসছে।